আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ঈদ উপলক্ষে ধামাকা অফারে A-Z একটা makeup package. তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা তৈরি করে রেখেছি এগুলা আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইসে। চমক কসমেটিক্স 4/4 উন্মেষের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া বাড়ি 16। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 016914176 9। ঢাকা ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট চান তারা ভিডিও করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর আজকে এই মেকআপ প্যাকেজটা আমরা তৈরি করে রেখেছি একদম A-Z। আপনি এই মেকআপ প্যাকেজটা নিলে আপনার সাজানোর জন্য আর কিছুই লাগবে না। এগুলো হচ্ছে আপনার ঈদুল আযহা উপলক্ষে আমরা এই অফারগুলো দিয়ে দেবো সবচেয়ে কম দামে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর এই কিউট যে নোটের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা দিয়ে দেখুন খুব সুন্দর একটা আইশ্যাডো প্লেট আপনার এই মেকআপ প্যাকেজে রেখেছি। ম্যাট শিমারি মিক্স করা আছে, প্লাস গ্লিটারও আছে, খুব সুন্দর। আর হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজে। তারপর আমরা রেখেছি এসেন্সের মাস্কারা রেখেছি, খুব ভালো মানের এসেন্সের মাস্কারা রেখেছি। তারপর রেখেছি আপনার টেকনিকের একটা আইলাইনার রেখেছি। তারপর এখানে রেখেছি আপনার ম্যাবিলিয়ন আপনার হচ্ছে একটা কনসিলার রেখেছি, দেখুন একদম ম্যাট একটা কনসিলার রেখেছি, আপনার বারকোড স্ক্যান করে নেবেন। তারপর এখানে রেখেছি ম্যাকের একটা কাজল রেখেছি, দেখুন ম্যাকের একটা কাজল রেখেছি, একদম ব্ল্যাক ব্ল্যাক একটা ম্যাকের কাজল রেখেছি আমরা, দেখুন একদম এই যে একটু হাতে ওয়াশ করে আপনাদের দেখাচ্ছি। এই ম্যাকের এই কাজলটা আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে মেকআপ প্যাকেজে। তারপরে এখানে রেখেছি আমরা আই ম্যাজিকের HD foundation, যে কোনো একটা কালার আপনারা নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। দেখুন খুব চমৎকার চমৎকার কালার চলে আসছে, খুব ভালো মানে, খুব আপনার ম্যাট, আপনার হচ্ছে ম্যাট ফিনিশিং দেবে, খুব ভালো মানে। তারপর এখানে রেখেছি একটা লেন্স রেখেছি, যে কোনো একটা লেন্স আপনারা নিয়ে যাবেন। তারপর এখানে রেখেছি আপনার লেন্সের কিট রেখেছি। তারপর এখানে রেখেছি একটা সান ব্লক রেখেছি, SPF আপনার হচ্ছে 15 ডেজারের, খুব ভালো মানের একটা সানব্লক রেখেছি। তারপর এখানে রয়েছে আপনার 10 পিসের যে আপনার তাবুকি ব্রাশ সেটটা, এই তাবুকি ব্রাশ সেটটা রেখেছি, কিন্তু একদম সফট একটা তাবুকি ব্রাশ সেটটা রেখেছি এই প্যাকেজের জন্য। তারপরে এখানে রেখেছি আপনার হচ্ছে প্লোমারের আপনার হচ্ছে একটা সেটিং স্প্রে রেখেছি। তারপরে এখানে রেখেছি আপনার খুব সুন্দর একটা স্ট্রেট মেশিন। আপনারা কোথাও গেলে, বেড়াইতে গেলে বা বিভিন্ন জায়গায় আপনারা ঘুরতে গেলে আপনারা এই স্ট্রেট মেশিনটা পেয়ে যাবেন। আর স্ট্রেট মেশিনটা আপনারা পার্স ব্যাগের মধ্যে রাখতে পারবেন, খুব ভালো মানের স্ট্রেট মেশিনটা। দুইটা কালার রয়েছে দেখুন, এটা হচ্ছে গোলাপি কালারটা আর এটা হচ্ছে আপনার বেগুনি কালারটা, যে কোনো একটা কালার আপনারা নিয়ে যাবেন। তারপর রেখেছি হান্ডিয়ানের 6 পিসের যে লিপস্টিক সেটটা, এই লিপস্টিক সেটটা রেখেছি। তারপর রেখেছি এখানে প্রো যে প্রাইমারটা, এই প্রাইমারটা রেখেছি এই প্যাকেজের জন্য। তারপর রেখেছি এখানে একটা ব্লেন্ডার পাপ রেখেছি। তারপরে রেখেছি এখানে আপনার ব্লাশন রেখেছি, 6 পিসের ব্লাশন রেখেছি। তারপর রেখেছি এখানে দেখুন আপনার 6 পিসের হাইলাইটারটাও রেখেছি, দেখুন খুব চমৎকার, হাইলাইটারটাও খুব চমৎকার। তারপরে এখানে রেখেছি আপনার প্রাইমার ব্রেজের ল্যাকমি 9 to 5-এর যে ফেস পাউডারটা, এই ফেস পাউডার রেখেছি আপনার, এটা মানে খুব ভালো মানের একদম ম্যাট। আর সাথে রয়েছে একটা পাপড় রয়েছে। তারপরে রেখেছি একটা আইব্রো, তারপরে রেখেছি একটা আইব্রো। এই পুরো ফুল প্যাকেজটা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু 3250 টাকার বিনিময়ে।
তো আমি আবারও দেখে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি নোটের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে আপনার হচ্ছে এসেন্সের যে মাস্কারা, এই মাস্কারা থাকবে। তারপর থাকবে টেকনিকের আইলাইনারটা থাকবে। তারপর থাকবে এখানে আপনার নেভিলনের যে আপনার হচ্ছে কনসিলারটা, এই কনসিলারটা থাকবে। তারপর থাকবে ম্যাকের একটা আপনার কাজল থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা লেন্স নিয়ে যাবেন। এখান থেকে আই ম্যাজিকের একটা ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে হাইলাইটার থাকবে 6 পিসের। তারপর থাকবে এখানে আপনার একটা আইব্রো থাকবে। তারপর থাকবে এখানে একটা ব্লাশন থাকবে আপনার 6 পিসের। তারপর এখানে থাকবে আপনার ল্যাকমি 9 to 5-এর আপনার হচ্ছে প্রাইমার ম্যাট একটা ফেস পাউডার থাকবে। দেখুন কালারটা একদম আপনার ন্যাচারাল যে স্কিন কালারটা, স্কিন কালারটা থাকবে। তারপর থাকবে এখানে আপনার হচ্ছে একটা হচ্ছে প্রাইমার থাকবে। তারপর থাকবে একটা আপনার ব্লেন্ডার পাফ থাকবে। তারপর থাকবে 106 পিস লিপস্টিক থাকবে। তারপরে এখান থেকে লেন্সের একটা কিট থাকবে, এখান থেকে একটা লেন্স থাকবে। তারপর থাকবে এখানে একটা ডেজার্ট সানব্লক থাকবে। তারপর এখানে 10 পিসের একটা ব্রাশ সেট থাকবে। তারপর থাকবে এখানে ক্লোমারের একটা সেটিংস থাকবে। তারপর থাকবে এখানে সুন্দর যে স্ট্রেট মেশিনটা, এই স্ট্রেট মেশিনটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তো এই পুরো ফুল makeup প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 3250 টাকার বিনিময়ে। তো সবাই আপনারা চলে আসবেন চমক চমক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।